জন্য আমার প্রিয় ভাইয়েরা, আমাদের জান্নাতে যাওয়ার সহজ পথ হলো আল্লাহর পথে সংগ্রাম করা, আল্লাহর পথে জিহাদ করা, দিন বাস্তবায়ন করা। আমাদের যে আমল, আমাদের যে ইবাদত, এই ইবাদতে আল্লাহর জান্নাতে যাওয়া কঠিন ব্যাপার হয়ে যাবে। রব্বুল আলামিন যদি হাসরের কঠিন দিনে হিসাব চাই, এ আমার গোলাম, এই কাজটা কেন করেছো, এইটা কেন করলা, পুরা জীবনের হিসাব দিয়ে সামনে যাও। যদি রব্বুল আলামিন আমাদের এই কথা বলে হিসাব চাই, এখানে এমন কোনো ব্যক্তি নাই এই হিসাব দিয়ে জান্নাতে যাবে। শুধু এখানে না, সমগ্র পৃথিবীতে যত বুজুর্গ আছে, যদি আল্লাহ হিসাব চাই, আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ক্ষমতা এই পৃথিবীতে কারোর নাই। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, ঠিক কিনা? মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। শহীদ হলে খোদার রাহে, শহীদ হলে খোদার রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি।